নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সামনেই আসছে দুর্গা মায়ের পুজো। অসুর বধে দেবী দুর্গাকে কোন দেবতা কি কি অস্ত্র দিয়েছিলেন জানেন? সেগুলি কিসের প্রতীক? তাহলে জেনে নিন এই ভিডিও থেকে। সব দেবতারা নিজেদের সেরা অস্ত্রগুলি তুলে দেন মা দুর্গার হাতে। মাকে সাজানো হলো সংহার রূপিণী রূপে। আকাশে নীল সাদা মেঘ, উজ্জ্বল রোদ, শিউলির গন্ধ, পুকুরের টলমল জল, কাশবন সব আগমনীর বার্তা নিয়ে আসে। পুজোর চার দিন তো বাঙালির আনন্দেই শেষ নেই। দশভুজার আরাধনায় মেতে ওঠেন বিশ্ব দরবারে ছড়িয়ে থাকা বাঙালি। দেবীর দশ হাতে দশটি অস্ত্র। কোন হাতে কোন অস্ত্র থাকে তা অনেকেই জানেন। সকলের এক তো জানা সেই অস্ত্রগুলি দেবতারা দিয়েছেন। তবে কোন দেবতা কোন অস্ত্র দিয়েছেন, সেই অস্ত্রগুলি কিসের প্রতীক তা নিয়ে প্রশ্ন অনেকের। দশ অস্ত্রের কথা বলতে গেলে মহামায়ার আবির্ভাবের বিষয় জানতে হবে। কেন মায়ের আবির্ভাব? মহিষাসুরের অত্যাচারে অতিষ্ঠ দেবকুল, ফলে দেবতারা স্বর্গলোক ত্যাগ করতে বাধ্য হন। এদিকে ব্রহ্মার বরে কার্যত অমরত্ব লাভ করেছে মহিষাসুর। তাকে একমাত্র বধ করতে পারবেন কোনো নারী। তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মিলিত তেজে সৃষ্টি হয় মহামায়া দুর্গার। দেবীর আবির্ভাব তো হলো, কিন্তু অসুরদের সঙ্গে লড়াইয়ে দরকার অস্ত্র। সব দেবতারা নিজেদের সেরা অস্ত্রগুলি তুলে দেন মা দুর্গার হাতে। মাকে সাজানো হলো সংহার রূপিণী রূপে।
এবার জেনে নেওয়া যাক কোন দেবতা কোন অস্ত্র দিলেন এবং সেগুলি কিসের প্রতীক। ত্রিশূল। মহাদেব তার ত্রিশূল দেন দেবী অয়ন্তিকাকে। ত্রিশূলের তিনটি ফলা তিনটি গুণ বহন করে। তিনটি ফলা হল সত্য, রজ ও তম। সত্য হল ধর্মজ্ঞানের প্রতীক, রজ হল ফলাটি অহংকার এবং তম বহন করে অন্ধকার দিক। ত্রিশূল দিয়েই মহিষাসুরকে বধ করেন দেবী।
সুদর্শন চক্র। মা দুর্গাকে সুদর্শন চক্রটি দিয়েছিলেন ভগবান বিষ্ণু। এই চক্র নির্দেশ করে বিশ্ব নিয়ন্ত্রিত হয় দেবীর দ্বারা এবং ব্রহ্মাণ্ড আবির্ভূত হয় সৃষ্টিকে কেন্দ্র করে। শঙ্খ। শঙ্খ হল মঙ্গলের প্রতীক। তার আওয়াজে স্বর্গ, মর্ত ও নরক জুড়ে থাকা সব অশুভ শক্তি ভীত ও দুর্বল হয়ে যায়। পরে দেবী দুর্গাকে শঙ্খ দিয়েছিলেন বরুণ দেব। বজ্র। দেবরাজ ইন্দ্র মা দুর্গাকে বজ্র অস্ত্রটি দান করেছিলেন। বজ্র আত্মশক্তির প্রতীক। মেঘের ঘর্ষণে বজ্র শক্তির মতো তেজ উৎপন্ন হয়, তেমনি আত্মশক্তি তৈরি হয় কর্ম থেকেই। সেই প্রতীকই বহন করে বজ্র। গদা। যমরাজ দেবী দুর্গাকে দিয়েছিলেন গদা, যা কালদণ্ড নামেও পরিচিত। এই অস্ত্র আনুগত্য, ভালোবাসা ও ভক্তির প্রতীক, সেই সঙ্গে শক্তিরও প্রতীক। তীর এবং ধনুক। দুর্গাকে তীর ও ধনুক দিয়েছিলেন সূর্যদেব। ধনুক মক্ষমতাকে নির্দেশ করে, তীর গতিময়তার প্রতীক। তীর ও ধনুক দিয়ে বোঝানো হয় মা দুর্গা ব্রহ্মাণ্ডের সকল শক্তির উৎস। পদ্ম। দেবী দুর্গাকে পদ্ম দিয়েছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব। অর্ঘ্যস্ফুট পদ্ম শুভ চেতনার প্রতীক। দেবীর আশীর্বাদে অন্ধকার কেটে আলোর সঞ্চার হয়, সেই শুভ শক্তির বার্তা নিয়ে আসে এই পদ্মফুল। সর্প। নাগরাজ বা শেষনাগ অস্ত্র হিসেবে সর্প প্রদান করেছিলেন। সর্প হল চেতনা ও শক্তির প্রতীক। সাধনার মাধ্যমে উচ্চ স্তরে পৌঁছানো যায়, সেই প্রতীক বহন করে সর্প। কুঠার। কুঠার হল অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার প্রতীক। যে কোনো পরিস্থিতিতে ভয় না পাওয়ার প্রতীক হল কুঠার। অসি। অসি গণেশ দেবের অস্ত্র, তা তিনি দিয়েছিলেন দেবীকে। এই অস্ত্র জ্ঞান এবং ধীশক্তির প্রতীক। এই ছিল মা দুর্গার হাতে যে দশটি অস্ত্র থাকে তা কিসের প্রতীক সেই সম্পর্কে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করলাম।